নমস্কার বন্ধুরা, welcome back to my channel Stitch with Joyi. তো আমি আপনাদের জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে পাটিয়ালি প্যান্ট কাটিং, সেলাই A to Z সমস্তটা কিন্তু শেষ পর্যন্ত দেখিয়ে দেবো, আর সাথে অনেক গুরুত্বপূর্ণ টিপস দিয়ে আমি আপনাদেরকে সমস্তটা বুঝিয়ে দেবো, যাতে আপনারা যে কোনো সাইজের জন্য করুন, আপনাদের কিন্তু কোনো সমস্যাই হবে না। তো পাটিয়ালি প্যান্টের বেল্টটা কীভাবে কাটিং করবেন, কুচিগুলো কীভাবে দেবেন, আর দড়িটা যেখান থেকে পাস হয় সেই জায়গাটা কিভাবে তৈরি করবেন। আর আমি এখানে পাটিয়ালি প্যান্টের কিন্তু পায়ে মানে মুহুরির কাছে কিন্তু এখানে বক্রম ইউজ করেছি, আর এখানে পট্টি দিয়ে কিন্তু বক্রম ইউজ করেছি। তো A to Z সমস্তটা কিন্তু ধরে ধরে দেখিয়ে দেবো, আর সাথে থাকবে অনেক গুরুত্বপূর্ণ টিপস। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না, আপনারা যে কোনো মাপের করতে পারবেন। তো এখানে এই পাটিয়ালি প্যান্টটাই কিন্তু আমি আপনাদেরকে কাটিং সেলাই করে দেখিয়ে দেবো। তো দেখুন এখানে কতগুলো কুচি পড়েছে, মাত্র 2 মিটার কাপড়ে আপনারাও কিন্তু এত সুন্দর কুচি দিয়ে প্যান্ট তৈরি করে নিতে পারবেন। তো ওটা সামনের অংশ, এটা হলো পিছনের অংশ। আর এখানে দেখুন যেখান থেকে আমাদের দড়িটা যে পাস হয় সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দরভাবে আমি এখানে তৈরি করে দেখিয়ে দিয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন কত সহজভাবে আমি আপনাদেরকে বলে দিয়েছি। আর এখানে ফিনিশিং কিন্তু খুব সুন্দর হয়, আপনারা অবশ্যই কিন্তু একবার এই নিয়মে ট্রাই করে দেখবেন। আর মুহুরির সাইডে এক্সট্রা পট্টি দিয়ে ভিতরে কিন্তু আমি এখানে বক্রম ইউজ করেছি। বক্রম ইউজ করলে কিন্তু মানে ফিনিশিংটা খুব সুন্দর হয়, বা কিন্তু পাটিয়ালি প্যান্টে কিন্তু বক্রম ইউজ করে, এটা কিন্তু করতেই হয়, আপনারাও করতে পারেন, দেখবেন খুব সুন্দর হয়, কিন্তু ভালো লাগে দেখতে। তো এটাও কিন্তু কিভাবে বসাবেন সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটি দেখার জন্য, আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো এই পিসটা যেহেতু 3 পিস রয়েছে, আমি এখন আপনাদেরকে পাটিয়ালি প্যান্টটা কাটিং স্টিচিং করে দেখিয়ে দিচ্ছি। আর আমি আমার পরবর্তী ভিডিওতে এই কামিজের কাটিং ভিডিও, সেলাই ভিডিও একসাথে কিন্তু আপলোড করব। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো, বা আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু সেই টপিকের উপর ভিডিও আপলোড করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো সবার প্রথমে এখানে আমাদের কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। আর এটা হলো আমাদের কামিজের পিস, তো এটা আমি এখন রেখে দিচ্ছি। আর দেখুন এখানে আমি 4 ভাঁজ করে নিয়েছি। প্যান্ট কিন্তু সবসময় 4 ভাঁজে কাটিং হয়, তো হাতের সাইডটা যেন জোড়া সাইড থাকে এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো সবার প্রথমে এখানে আমাদের ঝুলের মাপটা নিয়ে নিতে হবে।
তো আপনাদের ঝুল যা থাকবে তার সাথে আপনারা 1 ইঞ্চি বেশি দিয়ে নেবেন। আর এখানে আমি বেল্টের অংশ আর নিচের প্যান্টের অংশ কিন্তু আলাদা আলাদাভাবে কাটিং করব, তার জন্য সবার প্রথমে কিন্তু আমাদের বেল্টের অংশটা কিন্তু ছেড়ে দিতে হবে। এবার আমি আপনাদেরকে বলে রাখি আপনারা কত সাইজের জন্য কি বেল্ট নেবেন। তো এখানে আমার পাছা আছে 36, তার মানে মহিলাটাও একটু রোগা পাতলা, সেই জন্য আমি এখানে মানে বেল্টের জন্য 7 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আপনাদের 38,
40, 42 মানে 38-এর পর থেকে যদি পাছা হয় তাহলে আপনারা কিন্তু 8 ইঞ্চি নিয়ে নেবেন। আর যদি বাচ্চাদের জন্য করেন তখন কিন্তু আপনারা 4, 5, 6 এরকম কিন্তু নিয়ে নেবেন। তো পাছা অনুযায়ী কিন্তু বেল্টের মাপ কম বেশি হয়। তো বেল্টের জন্য আমি 7 ইঞ্চি এখানে নিয়ে নিয়েছি। দেখুন 7 ইঞ্চিটাকে ওপরে বাদ রেখে কিন্তু আমি এখানে বেল্টের মাপটা নিয়েছি, মানে ওপরে 7 ইঞ্চিটাকে ছেড়ে দিয়েছি, দিয়ে টোটাল ঝুলের সাথে 1 ইঞ্চি বেশি দিয়ে এখানে আমি 36 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এবার নিচের লাইনটাকে এখানে আমি স্ট্রেট লাইন টেনে এখানে বাড়তি অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে আমি চলে আসব মুহুরির সাইডে। তো মুহুরির মাপটা এখানে নিয়ে নিতে হবে। মুহুরি আপনাদের যত থাকবে তাকে আপনারা হাফ করে নেবেন। তো এখানে আমার মুহুরি আছে 12, 12-র হাফ করলে হয় 6। তো তার সাথে আমি এখানে 1 ইঞ্চি এক্সট্রা দিচ্ছি, 1 ইঞ্চিটা আমাদের ভিতরে থেকে যাবে, তো এটা অবশ্যই রাখতে হয়। তো আপনারাও এখানে 1 ইঞ্চি বেশি রাখতে পারেন। তো এবার আমি আসনের সাইডে চলে আসব। আসনের সাইডের মাপটা ভালো করে বুঝুন। আপনাদের পাছা যা থাকবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করবেন। ভাগ করার পর তার থেকে 1 ইঞ্চি অথবা 2 ইঞ্চি মাইনাস করবেন। মানে আমার এখানে পাছা আছে 36, 36টাকে 4 দিয়ে ভাগ করলে হয় 9 ইঞ্চি। 9 থেকে আমি এখানে 1 ইঞ্চি মাইনাস করছি, মাইনাস করলে হবে আমার এখানে 8 ইঞ্চি। তো আপনাদেরও যা পাছা থাকবে মেন পাছা, তাকে আপনারা 4 ভাগে ভাগ করার পরে তার থেকে 1 ইঞ্চি অথবা 2 ইঞ্চি মাইনাস করে এখানে আপনারা আসনের মাপটা নিয়ে নেবেন। দেখবেন আপনাদের খুব সুন্দর কিন্তু ফিটিংস হবে এই মাপে করলে। তো দেখুন এখানে আমি 8 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এবার একটা কথা বলে রাখি, তো এখানে আমার মহিলাটা রোগা পাতলা আছে বলে এখানে আমি আর কাপড় জয়েন্ট করলাম না। আপনাদের যদি মহিলাটা একটু হেলদি হয় তখন আপনারা যে নিচের মানে মুহুরির সাইড থেকে যে আমি কাপড়টাকে কেটে বাদ দিলাম সেটা কিন্তু আপনারা এই আসনের সাইডে মানে পাশে রেখে জয়েন্ট করে তারপরে কিন্তু আসনের মাপটা নিতে পারেন। নিলে দেখবেন আপনাদের ঘের কিন্তু অনেকটা হবে। তো এবার আমি আসনের সাইডের মাপ আর মুহুরির মাপটা দুটোকে দেখুন আমি মানে কোনাকুনি ফিতে রেখে আমি এখানে মিলিয়ে দিয়েছি, মিলিয়ে এখানে আমি কেটে নিলাম। তো আপনারা যারা একটু বেশি ঘের পছন্দ করেন তো আপনারা মানে কাপড় জয়েন্ট করে করতে পারেন, দেখবেন আপনাদের ঘের অনেকটা হবে। তো এখানে আমি আর জয়েন্ট করিনি। তো এখানে আমার প্যান্টের নিচের অংশটা কাটিং করা হয়ে গেছে। এবার আমি বেল্টের অংশটা কাটিং করে নেব। তো বেল্ট কিন্তু সবসময় দু ভাঁজে কাটিং করতে হয়। তো দেখুন এখানে আমি কাপড়টা নিয়ে নিয়েছি, এটা আমার দু ভাঁজে আছে। এবার আমি আপনাদেরকে বলে রাখি বেল্টের মাপটা কিভাবে নেবেন। তো বেল্টের জন্য কিন্তু আমি 7 ইঞ্চি নিয়েছিলাম, মানে 7 ইঞ্চির বেল্ট করব। তা তার সাথে আমি এখানে 2 ইঞ্চি বেশি নিচ্ছি। 2 ইঞ্চিটা কেন নিচ্ছি? কারণ ওপরে আমাদের ডরি পাস হবে, তো ডরি পাসের জন্য কিন্তু আমাদের জায়গাটা তৈরি করতে হবে, তার জন্য আমি এখানে 1.5 ইঞ্চি নিচ্ছি। আর নিচে মানে আমাদের যে নিচের পার্টটার সাথে বেল্টের পার্টটার যে জয়েন্ট হবে তার জন্য এখানে আমি হাফ ইঞ্চি নিচ্ছি। তো টোটাল 1.5 ইঞ্চি হাফ ইঞ্চি আমি এখানে 2 ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি, তো আপনারাও 2 ইঞ্চি বেশি নিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে কিছুটা গ্যাপে 9 ইঞ্চিতে দাগ দিয়ে একটা স্ট্রেট লাইন টেনে নিয়েছি। এবার আমরা বেল্টের চওড়াটা নেব। চওড়াটা কিভাবে নেবেন, তো আপনাদের পাছা যা থাকবে তাকে 2 দিয়ে ভাগ করবেন, ভাগ করে যেটা হবে তার সাথে আপনারা 4 ইঞ্চি যোগ করে নেবেন। এটা কিন্তু একদম সঠিক সূত্র, এইভাবে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। যে কোনো সাইজের জন্য আপনারা করুন না কেন, আপনাদের মেন পাছা যা থাকবে তাকে 2 দিয়ে ভাগ করে তার সাথে আপনারা 4 ইঞ্চি অথবা 3 ইঞ্চি যোগ করে নেবেন, দেখবেন আপনাদের একদম পারফেক্ট কিন্তু মাপ হবে। তো এখানে আমি টোটাল 22 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার এক্সট্রা যে কাপড়টা আছে সেটা কেটে বাদ দিয়ে দেবো। তো এখানে আর একটা জিনিস করছি, ভালো করে খেয়াল করুন। প্রথমে ডবল মানে ভাঁজ আছে, তো সেখানে আমি মানে মাঝখানের যে সাইডটা আছে তো মাঝখানে আমি একটা ছোট্ট কাট লাগিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি 4 ভাঁজ করে নেব, নিয়ে এতেও আমি একটা কাট লাগিয়ে নেব। তো এবার দেখুন আমরা প্যান্টের নিচের অংশটাকে নিয়ে নিয়েছি। তো এখানেও আমি একই প্রসেস করব। প্রথমে ডবল ভাঁজ করে এখানে একটা কাট লাগিয়ে নেব মিডিলে, আর তারপরে 4 ভাঁজ করে এখানেও মিডিলে একটা কাট লাগিয়ে নেব। এটা কেন করছি আপনারা পরে বুঝতে পারবেন। তো দেখুন এখানে করা হয়ে গেছে। এবার এটা আমি খুলে নেব। খুলে নেওয়ার পরে দেখুন এই যে প্রথমে আমি বেল্টের অংশটা এখানে আমি তৈরি করে নেব। মানে বেল্টটা আমি এখানে যা যাবতীয় কাজ আছে প্রথমে করে নেব, তারপরেই কিন্তু আমি নিচের অংশটাকে জয়েন্ট করব। তো দেখুন বেল্টের আমার একটা সাইড জয়েন করা আছে। তো আপনাদের যদি খোলা সাইড থাকে বা জয়েন্ট যদি না থাকে তাহলে প্রথমে সেলাই করে নেবেন। এবার বেল্টের যে আরেকটা খোলা দিক আছে সেখানে কিন্তু আমি এখানে মানে যেখান থেকে দড়িটা পাস হবে সেই অংশটা তৈরি করব। তার জন্য ওপর থেকে আমি 2 ইঞ্চির গ্যাপ দিয়েছি। 2 ইঞ্চির গ্যাপ দিয়ে এখানে তারপর থেকে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। মানে ওপরে আমি কিন্তু 2 ইঞ্চি ছাড় রেখেছি, রেখে এখানে হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে ডবল করে সেলাই করে নিচ্ছি। নিয়ে এবার এটাকে আমি খুলে নিচ্ছি। খুলে এবার দেখুন ভালো করে খেয়াল করুন, দুটো মুখকে আমি দুদিকে করে দিচ্ছি। দুদিকে করে মানে এখানে তো হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে সেলাই করেছিলাম, এবার একদম ওপর থেকে আমি এখানে ডবল ফোল্ড করে নেব। যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকে আমি ডবল ফোল্ড করে নেব, যাতে না মানে সুতো যাতে না ওঠে, সেই জন্য আমি এখানে ডবল ফোল্ড করে একদম ওপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আমি একটা সেলাই চালিয়ে দেবো। এটা কিন্তু সিঙ্গেল কাপড়েই করছি, মানে দেখুন দেখতেই তো পেলেন দুটো মুখকে আমি দুদিকে করে দিয়েছি, দিয়ে কিন্তু সেলাইটা করছি। তো একদিকটা হয়ে গেলে অপর দিকটাও কিন্তু আমি একইভাবে এখানে সেলাইটা করে নেব। মানে যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকে আমি ডবল করে নেব, নিয়ে একদম ওপর থেকে নিচ পর্যন্ত করে নেব। এইভাবে আপনারা করবেন, দেখবেন আপনাদের ডরি পাস হওয়ার যে ঘরটা খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হবে আর খুব সুন্দর ফিনিশিং হয়। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি সোজা সাইড থেকে দেখুন কত সুন্দর হয়েছে, মানে এইরকম কিন্তু হয়। দেখবেন আপনারা রেডিমেড যে প্যান্টগুলো দেখবেন তো এরকমই কিন্তু সেলাইটা করা থাকে। এবার আমি ওপর থেকে আমি 1.5 ইঞ্চির জন্য বলেছিলাম যে ঘরটা করার জন্য 1.5 ইঞ্চি নিয়েছিলাম, তো এখানে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এই দাগটা কিন্তু পুরো রাউন্ড করেই কিন্তু নিতে হবে, তবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন সেলাই করার সময় যে কতটা আপনাদের মুড়িয়ে সেলাই করতে হবে, নাহলে কিন্তু মানে মাপটা গুলিয়ে যায় সেলাই করার সময়। এবার যে 1.5 ইঞ্চি যে দাগটা দিয়েছি সেই দাগ থেকে কাপড়টাকে মুড়ে নেব। মুড়ে কিন্তু এবার আমি মানে আবার একটা ডবল ভাঁজ করে নেব। তো দেখুন এখানে ডবল ভাঁজ করে মুড়ে নিচ্ছি, মানে যে এক্সট্রা কাপড়টা থাকবে তাকে একবার ভাঁজ করে নিচ্ছি। নিলেই কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু যে ডরি পাস হবে সেই ঘরটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো একইভাবে কিন্তু এখানে আমি পুরো রাউন্ড করে এখানে সেলাইটা করে নেব। তো দাগ তো দিয়ে নিয়েছি, সেই দাগ ধরে ধরে কিন্তু এখানে আমি পুরো রাউন্ড করে সেলাই করে নেব। তো দেখুন আমি এক প্রান্ত থেকে সেলাই শুরু করেছিলাম, অপর প্রান্তে এসে সেলাইটাকে আমি ফিনিশ করে দিচ্ছি। আর এখানে কিন্তু একটু মজবুত করে সেলাইটা করে নেবেন, যাতে না সেলাইটা যাতে না পরবর্তীকালে খুলে যায়। তো দেখুন কত সুন্দরভাবে আমার কিন্তু তৈরি হয়ে গেল আর কত সহজে তৈরি হয়ে গেল। মানে আপনারা কিন্তু একবার যদি ভালো করে দেখেন তো সহজে কিন্তু করে নিতে পারবেন। আর এটা কিন্তু খুবই মানে ভালোভাবে তৈরি হয়, মানে ফিনিশিং কিন্তু খুব সুন্দর হয়। আপনারা কিন্তু অবশ্যই একবার এই নিয়মে করে দেখবেন, আপনাদের ফিনিশিং কিন্তু খুব সুন্দর হবে। তো এবার আমি কি করব, মানে এটা তো বেল্টের অংশটা আমার তৈরি হয়ে গেল, এবার কাপড়ের প্যান্টের নিচের অংশটাকে নিয়ে নেব। তো দেখুন এখানে আমার একদিকটা জোড়া আছে, মানে কলির একটা সাইড আমার জয়েন্ট সাইড আছে। তো আপনাদের যদি খোলা সাইড থাকে তো সেটা সেলাই করে নেবেন। তো এবার অপর দিকটা আমি সেলাইটা করে নেব। তো এখানে আমি হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে এখানে আমি মানে যে আমাদের ওপেন দিকটা আছে সেটা আমি প্রথমে সেলাইটা করে নেব। নেওয়া হয়ে গেলে এবার আমি ওপরের বেল্টের সাথে এই অংশটাকে জুড়ে নেব। দেখুন এখানে আমি সেলাইটা মাঝখান থেকে শুরু করব, মানে আমাদের আসনের সাইড থেকে কিন্তু সেলাইটা শুরু করব। এবার আমরা যে এখানে মানে কেটে নিয়েছিলাম এই কাটাগুলো এবার আমাদের কাজে আসবে। তো মিডিল টু মিডিল আমি এখানে মানে ধরে নিচ্ছি, আর সোজা পাটের ওপর কিন্তু সোজা পাটটা রাখতে হবে। মানে দেখুন এখানে মানে আসনের সাইডের মিডিলটা আর আমরা যে বেল্টের অংশটা তৈরি করেছিলাম যেখান থেকে দড়িটা পাস হবে তার মিডিলটা, তো মিডিল টু মিডিল এখানে ধরে নিয়েছি। এবার দেখুন প্যান্টের যে প্রথম কাটটা লাগিয়েছিলাম আর বেল্টের যে প্রথম কাটটা পড়বে, তো এই দুটো কাটকে কিন্তু আমাদের প্রথমে ধরে নিতে হবে সমান করে। আপনারা চাইলে এখানে পিন দিয়েও মানে অ্যাটাচ করিয়ে নিতে পারেন, যাতে না কাপড় যাতে না সরে যায়। তো আমি দুটো দাগকে এক করে নিয়েছি। এবার দেখুন মাঝখানে আপনাদের কতটা কাপড় বেশি হচ্ছে। তো এবার আপনাদের একটা আন্দাজ হয়ে যাবে যে আমার মাঝখানে এতটা কাপড় বেশি হচ্ছে, তার মানে আমাদের কুচিটা কিভাবে দিতে হবে। তো আপনাদের যতটা কাপড় বেশি হবে সেই অনুযায়ী কিন্তু আপনারা কুচিটা দিয়ে নেবেন। যদি দেখেন যে অনেকটা কাপড় বেশি হচ্ছে, অনেকটা কাপড় বেশি হয়, এটা সাধারণত সেমি পাটিয়ালি তো অনেকটা কাপড়ই বেশি হয়, তো অনেক একটু গায়ে গায়ে কুচিটা দিয়ে দেবেন। তো এখানে দেখুন আমি কুচিটা কিভাবে দিচ্ছি, কুচির মুখগুলো কিন্তু আমার সামনের দিকে আছে। তো এখানে দেখুন কুচিগুলো যেহেতু আমার অনেকটা কাপড় আছে তো গায়ে গায়ে কুচি দিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন কুচি দিতে দিতে দেখবেন যে দুটো পয়েন্ট যেন এক জায়গায় মিল হয়, মানে দুটো মুখ যেন একটার ওপর আরেকটা থাকে, তাহলেই ভাববেন যে আপনাদের কুচিগুলো মানে ঠিকঠাকভাবে পড়েছে, মানে ঠিকঠাক পজিশানে আছে, নাহলে কিন্তু কুচিগুলো মানে দেখতে ভালো লাগবে না। তারপরে দেখুন আমি কিছুটা অংশ আবারও ছাড় রাখলাম, রেখে আবারও সেলাইটা শুরু করছি। আবার দুটো পয়েন্টকে আমি মানে মিলিয়ে নিলাম দাগটাকে। দাগ দিয়ে আবার আমি সেম একইভাবে গায়ে গায়ে কিন্তু কুচিগুলো দিয়ে নেব। এইভাবে কুচি দিলে কি হয় বলুন তো, আপনাদের প্যান্টটা কিন্তু দেখতে সুবিধা হয়, মানে কুচিগুলো ইকুয়াল পড়ে, মানে সমানভাবে পড়ে, সামনে বলুন পিছনে বলুন, মানে দেখতে কিন্তু ভালো লাগে। আর এইভাবে যদি না করেন দেখবেন কোথাও বেশি কুচি পড়ে যায় আর কোথাও কম কুচি পড়ে যায়। এবার আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখছি, আমরা তো মিডিল থেকে সেলাইটা শুরু করেছিলাম, মানে আসন থেকে শুরু করেছিলাম। এবার আপনারা সেলাই দিয়ে দেখবেন আবার একটা আসনের কাছে চলে আসবেন, তখন কিন্তু কি করবেন, কুচির মুখগুলো কিন্তু মুখোমুখি হবে। মানে আমরা এতক্ষণ যে কুচিগুলো দিয়ে আসছিলাম, এবার আমাদের কুচিগুলো উল্টো দিকে হবে, মানে বুঝতে পারছেন তো, মানে কুচির মুখগুলো মানে মুখোমুখি হবে, তবেই কিন্তু মানে এখানে এইটাই কিন্তু নিয়ম, এইভাবেই কিন্তু দিতে হয়, মানে কুচির মুখগুলো যেন মুখোমুখি হয়। তো এইভাবেও আমি দেখুন এখানে গায়ে গায়ে কুচি দিয়ে নিচ্ছি। আর যেরকম আমি কাট লাগিয়েছিলাম অবশ্যই খেয়াল করব যে সেলাইটা করার সময় যেন কাট টু কাট মিল হয়। তো এইভাবে দেখুন আমি পুরো রাউন্ড করে কুচিটা দিয়ে নিয়েছি। এখানে আমার দেখুন কুচিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে ডবল করে সেলাইটা করে নেব। তো আপনারা ডবল করে সেলাই দিয়ে দেবেন যাতে না পরবর্তীকালে খুলে যাতে না যায়। তো দেখুন এখানে কিন্তু আমার কুচিটা দেয়া হয়ে গেল। এবার আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি এটা সামনের অংশ। তো দেখুন দুদিক থেকে কেমন কুচিটা এসছে। তো এইটাই আমি আপনাদেরকে বলতে চাইছিলাম, মানে কুচির মুখগুলো যেন মুখোমুখি হয়। এবার আমি আপনাদেরকে বক্রমটা বসিয়ে দেখাবো। তো বক্রমের এখানে চওড়াটা নিয়েছি দেখুন 1 ইঞ্চি, আর লম্বাটা আপনাদের মুহুরির যা মাপ থাকবে সেই মাপটা আপনারা এখানে নিয়ে নেবেন। আর এখানে আমি একটা পট্টি কেটে নিয়েছি, পট্টিটা এখানে আমার 1.5 ইঞ্চি চওড়া আছে, আর লম্বাটাও মুহুরির মাপে নিয়ে নেবেন। এখানে আমি 1.5 ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে 2 ইঞ্চিও নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। তো দেখুন এখানে মুহুরির সাইডে সোজা দিকের ওপর সোজা দিকটা রাখবো, মানে কাপড়ের সোজা দিক আর পট্টির সোজা দিক। তো সোজা দিকের ওপর সোজা দিকটা রাখবো, আর সামনের দিক থেকে পট্টিটাকে বসিয়ে কিন্তু আমি পিছনের দিকে নিয়ে যাব। তার জন্য দেখুন এখানে আমি হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে পুরো সেলাইটা করে নিচ্ছি। তো সেলাইটা করা হয়ে গেলে এবার আমি কাপড়টাকে মানে সোজা করে রাখবো, রেখে এর ওপর থেকে কিন্তু আমাদের একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাই দিলে কী সুবিধা হয়, যাতে আমাদের পট্টির কাপড়টাকে খুব সহজে কিন্তু পিছনের দিকে নিয়ে চলে যাওয়া যায়। এবার দেখুন বক্রমটাকে আমি পিছনে রাখলাম, মানে পট্টির কাপড়ের ভিতরে রাখলাম, রেখে এবার যে খোলা দিকটা থাকবে, যে এক্সট্রা কাপড়টা থাকবে সেই এক্সট্রা কাপড়টা টোটালি ভিতরে মুড়ে যাবে। মুড়ে আপনারা এখানে ধার বরাবর প্রথমে একটা সেলাই করে নেবেন। তো দেখলেন তো কত সহজে কিন্তু এখানে বক্রমটা বসানো যায়। তো এইভাবে দেখুন প্রথমে ধার বরাবর একটা সেলাই করে নিয়েছি, এবার মাঝখানে আমি দুটো সেলাই আরও এক্সট্রা করে নেব। তো আপনারা চাইলে এখানে জিগজ্যাগ সেলাইও করতে পারেন বা কোনো ডিজাইনও করতে পারেন। তো নর্মালি আমি এখানে সোজা সেলাই দিয়ে নিয়েছি। তো এখানে দেখুন আমি মোট 3টে সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন এখানে কত সুন্দর লাগছে দেখতে। অবশ্যই কিন্তু এই পাটিয়ালি প্যান্টের মুহুরির সাইডে আপনারা কিন্তু বক্রম ইউজ করবেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবে এবার আমি এখানে ফিটিংসটা করে নেব। যেহেতু এখানে আমি মুহুরির সাইডে 1 ইঞ্চি বেশি নিয়েছিলাম, তো 1 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দেবো। এবার এই দাগটাকে হালকাভাবে মানে ক্যাটচাভাবে ওপরের দাগের সাথে মিলিয়ে দেবো। তো এবার মুহুরির সাইড থেকে সেলাইটা আমরা শুরু করব, করে আসনের কাছে যাব।
আবার অপর দিকেরও মুহুরির সাইড থেকে সেলাই করে আসনের দিকে আসবো। প্যান্ট সেলাই করার নিয়ম হচ্ছে মুহুরি থেকে আসনের সাইডে যাওয়া, তারপর অপর প্রান্তেও মুহুরির সাইড থেকে আসনের সাইডে আসা। এসে এবার আমি এখানে ডবল করে সেলাই করে নেবো, নিলে কিন্তু এখানে আমার প্যান্টটা তৈরি হয়ে যাবে। তো দেখুন এখানে আমার প্যান্টটা তৈরি হয়ে গেছে, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর খুব সহজ কিন্তু, মানে তৈরি করতে কিন্তু খুব একটা কঠিন কিছু নয়। আর এখানে দেখুন আমার ঘরটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো যে নিয়মে বললাম আপনারাও সেই নিয়মে একবার করে দেখবেন, তো আপনাদের কিন্তু খুব সুন্দর পারফেক্ট ফিনিশিং হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। টাটা।